দেশ এবং দেশের বাইরে, শহর থেকে গ্রামে, যে যেখান থেকেই আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছার বাঁধনে জড়িয়ে CK traveling পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। শুরুতেই ইন্ট্রো থেকে আপনারা সবাই একটি ধারণা পেয়ে গেছেন আজকের এই ভিডিওটি নিয়ে। তাহলে চলুন এই স্থানের বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরি। আজ আমরা এসেছি বাংলাদেশ আর্মির সবচেয়ে গর্জিয়াস প্রকল্প পূর্বাচলের জলসিঁড়ি আবাসন প্রকল্পের সেন্ট্রাল পার্ক। এই পার্কটি এতই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, ক্ষণিকের জন্য মনে হবে এটি বিদেশের কোনো স্থান। এই সেন্ট্রাল পার্কটি ঘিরে রয়েছে একটি সুন্দর লেক, আর লেকের পাশে রয়েছে হাঁটার জন্য পথ এবং বসার জন্য সুন্দর সুন্দর বেঞ্চ। এছাড়াও এই লেকে নিজেদের মতো করে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে দুই আসন বিশিষ্ট প্যাডেল বোট, রয়েছে স্পিড বোটও। প্রতিটি ছোট বোটগুলোতে দুইজন ঘুরে বেড়ানোর জন্য 30 মিনিটের জন্য গুনতে হবে 100 টাকা।
সর্বোচ্চ 10 জনের স্পিডবোটগুলোতে 20 মিনিটের জন্য 3000 টাকা, 10 মিনিটের জন্য 1500 টাকা এবং ইঞ্জিন চালিত 10 জনের বোটে 20 মিনিটের জন্য 500 টাকা গুনতে হবে। এখানে সবকিছুই এত পরিকল্পিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলে সত্যিই মন জুড়িয়ে যায়। পার্কটির সবকিছুতেই রয়েছে নান্দনিকতার ছোঁয়া, খোলামেলা পরিবেশ, সবুজের সমারোহ চারিদিকে। বাঁ দিকে দেখতে পাচ্ছেন বসার জন্য সুন্দর ব্যবস্থা করে রাখা হয়েছে। রৌদ্রোজ্জ্বল দুপুর, ক্ষণিকের বাতাসে কাকফাটা রোদের সব ক্লান্তি দূর করে দিয়েছে আমাদের। প্রখর রোদে মনে হচ্ছে আমরা মরুভূমির কোনো রিসোর্টে এসেছি, আবার অন্য পাশে গেলে মনে হচ্ছিল আমরা থাইল্যান্ডের কোনো পার্কে এসেছি। এখানে একটু পরপরই চোখে পড়বে এমন ডাস্টবিন। মূলত ময়লা ডাস্টবিনে ফেলতে সবাই যেন আকৃষ্ট হয় তাই এমন ব্যবস্থা করা হয়েছে। এই পার্কটি এক একটি স্থানে এক এক ধরনের ফিল পাচ্ছিলাম আমরা, যার পুরোটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, তাই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। এদিকটায় রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা। এখানকার সবগুলো রাইডই একদম ফ্রি। এর এক পাশে রয়েছে বিশাল উন্মুক্ত মঞ্চ এবং পাশেই রয়েছে একটি জলপ্রপাত, যা সন্ধ্যার দিকে চালু করা হয়। বাচ্চাদের এই রাইডগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। আমরা এখানে যা কিছু দেখছিলাম সব কিছু ভালোই লাগছিল আমাদের। আশা করছি আপনারা যারা দেখছেন আপনাদেরও ভালো লাগছে। বাচ্চাদের জন্য রাইডগুলো যেমন সুন্দর, তেমনি এগুলো যেমন ওয়েল মেনটেন করা হয় সেটাও বোঝা যাচ্ছিল। এখানে রাইডগুলো কত বছরের বাচ্চা উঠতে পারবে তার সব নির্দেশনা দেওয়া ছিল গায়ে। রাইডগুলো সৌন্দর্যের জন্য বাচ্চারা যে এনজয় করবে বোঝাই যাচ্ছে। আগেই বলেছি এই সেন্ট্রাল পার্কটি ঘিরে রেখেছে সুন্দর একটি লেক দিয়ে। লেকের কারণে পার্কটির সৌন্দর্য যেমন বেড়ে গেছে বহুগুণে, চারপাশে সবুজ এবং তার মধ্যে হাঁটার পথ এবং বসার জন্য স্থান পার্কটির সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। সব মিলিয়ে ছোট বড় সবার কাছে এটি পছন্দের জায়গা।
অনেকটা এদিক সেদিক ঘুরে বেরিয়েছি, তাই একটু প্রকৃতির মাঝে হারিয়ে দেখি কেমন লাগে। এবার একটি মজার খেলা পেয়ে গেছি। এই খেলাটি বাইরের দেশে খুবই জনপ্রিয়। চলুন তাহলে একটু ছোটবেলায় ফিরে যাই। উপর থেকে দেখতে পুরো জায়গাটি খুবই সুন্দর লাগছে। আর্মিদের প্রতিটি জিনিসই কিন্তু দেখতে খুব সুন্দর। এদের কাজের মান নিয়ে কোনো কথা হবে না। শুক্রবার ব্যতীত বাকি 6 দিন সর্বসাধারণের জন্য পার্কটি খোলা থাকে। শুক্রবার শুধুমাত্র সেনাবাহিনীদের পরিবার পরিজনের জন্য উন্মুক্ত থাকে। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের টিকিটের মূল্য 200 টাকা। 6 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগে না।
বিশাল আকৃতির উন্মুক্ত মঞ্চে বসে শেষ বিকেলের আকাশ দেখতে কিন্তু অসাধারণ লাগে। এই উন্মুক্ত মঞ্চ ছাড়াও বসে বিশ্রাম এবং গল্প করার জন্য রয়েছে এমন অনেকগুলো স্থান। তবে সবথেকে বেশি ভালো লেগেছে লেকের উপর এই ঘরগুলো। এখানে বসে লেকের ভিউ এবং পার্ক দেখতে খুবই সুন্দর লাগে। ঘুরতে ঘুরতে আবারও বাচ্চাদের রাইডগুলোর এখানে চলে এসেছি। চলে যেহেতু এসেছি তাহলে সবগুলো রাইড আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
জুতা খুলে আসো। Please, please, you have to leave.
Jolshiri central পার্কে বাচ্চাদের সমস্ত রাইডগুলো পাচ্ছেন একদম বিনামূল্যে। রঙিন ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
এবার আমরা চলে যাই ওয়াটার গার্ডেনে, দেখি সেখানে কি কি রয়েছে। বাংলাদেশ আর্মির 24 ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন এই জলসিঁড়ির সেন্ট্রাল পার্কটি নির্মাণ করেছে। 24 ইঞ্জিনিয়ারিং তারা যে কতটা পারদর্শী, এ ধরনের কাজ সহ দেশের অন্যান্য অবকাঠামোগত উন্নয়নের কাজ তার প্রমাণ তারা ইতিমধ্যেই দিয়েছে অনেক। এখানে বাহারি সব ফুল গাছ, কৃত্রিম ঝর্ণা, লেক দিয়ে সাজানো হয়েছে পুরো ওয়াটার গার্ডেনটি। সব মিলিয়ে এটিও একটি সুন্দর জায়গা। এই জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত এবং পরিচালিত। এখানে আছে একটি হলরুম। এর ভেতরটা দেশীয় বাঁশ ব্যবহার করে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে কিন্তু এটিও অসাধারণ লাগছে।
शक्ल से जितना नेक है तू, कसम से उतना फेक है तू, चढ़ गया यूं गले दिल चलिया देता है चिपक के संगो पेट जैसा।
এই পার্কটিতে দুপুর থেকে ঘুরতে ঘুরতে কখন যে বিকেল হয়ে গেছে আমরা তা বুঝতেই পারিনি। চলুন তাহলে আবারও একটি সম্পূর্ণ পার্ক ঘুরে আসি। লেকের সাথেই রয়েছে একটা সুন্দর রেস্টুরেন্ট। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর নিচেই রয়েছে সেই রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টের উপর থেকে লেকের ভিউ এবং পার্কের ভিউটা খুবই চমৎকার লাগে। লেকের সৌন্দর্য দেখতে দেখতে খাবার খাওয়া খুবই ভালো লাগে। রেস্টুরেন্টে খাবারের মান নিয়ে কোনো প্রশ্ন না থাকলেও দামটা অনেক বেশি মনে হয়েছে।
বলছিলাম বিকেলে জলপ্রপাতটি চালু করা হবে, আর বিকেল হওয়ায় অনেকেই এখানে ছবি এবং ভিডিও করে নিজেদের মতো করে ফ্রেমে বন্দি করে রাখছে এই সুন্দর মুহূর্তটি। এবার জানিয়ে দিচ্ছি এই জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে কিভাবে আসবেন। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি আর্টিকুলার বাসে 300 ফিট হয়ে জলসিঁড়ি নেমে অটোতে করে চলে আসতে পারেন jolshiri central park. নিজস্ব পরিবহনেও আসতে পারবেন। পার্কের বাইরেই রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে। আজকের মতো আমাদের বিদায় নেবার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্রমণ করা নতুন প্রাণ শক্তি তৈরি করে, তাই বেশি বেশি ভ্রমণ করুন, তবে অবশ্যই নিরাপদে ভ্রমণ করুন। নিরাপদ ভ্রমণ, নিরাপদ জীবন।